আপনারা মনে রাখেন, যাকে অসুস্থ দেখতে যাবেন এগুলো বলবেন, এটা হাদিসের কথা বললাম। 2 নম্বর হচ্ছে যে অসুস্থ হয় তাকে যদি কেউ দেখতে আসে, আপনার তো আল্লাহ জান্নাতের ব্যবস্থা করেছেন, এরা দেখতে আসছে মানে আমরা দেখতে আসছি, আমাদের জন্য ৭৭,০০০ ফেরেশতা দোয়া করছে এখন।
আলহামদুলিল্লাহ।
আপনি অসুস্থ না হলে আমরা পাইতাম?
জি জি,
তাহলে আপনিও কারণে যে এতগুলা ভাই বন্ধু আত্মীয় স্বজন যে নেকিটা পাচ্ছে, দোয়াটা পাচ্ছে, এই জন্য আলহামদুলিল্লাহ খুবই ভালো গেল।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। জি
আর 3 নম্বর যেটা আল্লাহ তাআলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে একটা মানুষ সুস্থ থাকলে যে নেকিগুলা করে, যেমন 5 ওয়াক্ত জামাতে নামাজ পড়েছে এই লোক, এখন পাচ্ছে না, তো এটা পাচ্ছে না কি আল্লাহ তাকে পাততে দিচ্ছে না বলি পাচ্ছে না, সুস্থ করে দিলেই দৌড় দিবে আবার।
জি জি, আমি পাচ্ছি না, দিচ্ছে না। জি জি, তাই লাঠি যাবো করছে, তখন বলছি না থামেন করেন
না, হাদিসটা হচ্ছে এই যে আল্লাহ বলে যে লেখো নাকি লেখো, নামাজ পড়েছে নাকি লেখো। তো বলছে যে তাহলে নাকি লিখবো, আগে তো জামাতে যাইতো, এখনো যাইতে পারে না, তাহলে তো আর ওরকম নাকি পাবে না। তো বলছে যে না, আগে যে কাজ করেছে অসুখ হওয়ার কারণে এটা এখন হচ্ছে না, তো যতক্ষণ অসুস্থ আমি না দূর করব ততক্ষণ পর্যন্ত আগের নেকি তুমি লিখতে থাকো।
সুবহানাল্লাহ,
তার মানে বিনা কামে
পেয়ে যাচ্ছি।
পেয়ে যাচ্ছে।
পুরস্কার।
উনি জামাতে যেতে পারছেন না ঠিকই, কিন্তু হাদিস বলছে যে আগে যে ভালো কাজগুলো করেছে সবগুলোর নেকি আল্লাহ তাকে দিতে আসছে। তো এটা ভালো খবর না? খুবই ভালো খবর।
আমি ধরেন যে অত কষ্টের মধ্যে আল্লাহ দিয়েছে।
হ্যাঁ ঠিক আছে।